হ্যালো গাইস, তোমরা দেখছো RAY BABU, চলে এসেছি RAY BABU তে নতুন একটা ধামাকাদার ব্লগ নিয়ে। আর এরকম ধামাকাদার ব্লগ দেখতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে রেখো। তো আজকের ব্লগটা কিসে হতে চলেছে সেইটা জানতে হলে পুরো ব্লগটা কন্টিনিউ দেখো। আর আজকে কিন্তু ব্লগটা শুরু হচ্ছে একদম সায়েন্স সিটির সামনে থেকে, কিন্তু আজকে আমরা সায়েন্স সিটিতে যাবো না, আজকে আমরা যাবো ময়দানে। আর আজ হচ্ছে সাতই ডিসেম্বর, আর ময়দানে কি হতে চলেছে আর পুরো ব্লগটাতে কি হতে চলেছে সেটা জানতে গেলে পুরো ব্লগটা অবশ্যই কন্টিনিউ দেখো। আর আজকে আমার আমার এই ব্লগের সাথে থাকবে আমার সাথে বুড়ো ভাই, উর্ফে আমার জামাইবাবু। বুড়ো ভাই একটু হাই করে দাও। এটা হচ্ছে গুড্ডু ভাই, আর এটা হচ্ছে ঝুলন ভাই, একটু হাই করে দাও সবাই মিলে। তো সবাই মিলে আজকের ব্লগটা স্টার্ট করা যাক, let's start, চলো। এই যে গাইস, সামনেই কিন্তু একদম মা ফ্লাইওভার, আর আমরা কিন্তু এই মা ফ্লাইওভার ধরেই যাব, ঠিক আছে। আর সামনে কিন্তু গুড্ডু ভাই, ঝুলন ভাই যাচ্ছে, আর আমি কিন্তু আমি আর বুড়ো ভাই একসাথে যাচ্ছি দুজন মিলে। এই যে ইয়ো let's start. R guys একদম সকালে ভিউটা দেখো, কলকাতার সকালে মর্নিং ভিউ, দুর্দান্ত দুর্দান্ত সিনারি। আফ, মা ফ্লাইওভারের সৌন্দর্যই আলাদা। এই যে গাইস সায়েন্স সিটি, যেটা সামনে থেকে এক্ষুনি ব্লগটা স্টার্ট করলাম এক। তো গাইস এখন কিন্তু আমরা চলে এসেছি ময়দানের সামনে, একদম ময়দান মাঠের সামনে। আর ডান দিকে কিন্তু একদম ময়দান মাঠ পড়ছে। আর তোমরা আজ বুঝতেই পেরে গেছো ওই ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজটা হচ্ছে, বক্তৃতা হচ্ছে, বক্তব্যটা শুনে তোমরা বুঝতেই পারছো যে আজ আমরা কোথায় চলে এসেছি আর ময়দান মাঠে কেন এসেছি, কি করতে এসেছি, সবই তোমরা বুঝতে পেরেছো। তাও তোমাদের একটা এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো গাইস, এই যে সামনে হচ্ছে একদম দা ফর্টি টু, আর তার উল্টো দিকে হচ্ছে একটা মহাসভা আয়োজন করা হয়েছে। এই সভার আজ বিশেষত্ব হলো যে এখানে আজ পাঁচ লক্ষ মানুষ একসঙ্গে একই কণ্ঠে গীতা পাঠ করা হবে। তো পাঁচ লক্ষ মানুষ তো মনে হয় না এখনও এসছে, প্রায় অনেকটাই ফাঁকা পরিস্থিতি দেখতে পাচ্ছি, মাঠে অনেকেই ফাঁকা আছে। তো দেখা যাক কি আর কিছুক্ষণ পরেই গীতা পাঠ শুরু হবে, তো তার মধ্যে কত লোক আসতে পারে। তো সামনেই দেখে নাও, একদম প্রায় জমজমাট, আর চারিদিকে শুধু গেরুয়া গেরুয়া গেরুয়া, ঠিক আছে। আর গেরুয়াটা কিন্তু আমাদের সনাতন ধর্মের একটা রং বলতে পারো, প্রতীক, ঠিক আছে। আর আমরা কিন্তু একদম এই যে চারজনে কিন্তু চলে এসছে, আমাদের চারজনের গ্রুপ, ঠিক আছে। আজ এই পাঁচ লক্ষ মানুষের মধ্যে আমরাও চারজন, ঠিক আছে, দেখে নাও। আর এখানে কিন্তু আজ অনেকেরই আসার কথা আছে, বাবা রামদেব, বাগেশ্বরের বাবা, এমনকি আমাদের ওয়েস্ট বেঙ্গল চিফ মিনিস্টারও ইনভাই ইনভিটেশন এখানে আছে, ঠিক আছে। তো মুখ্যমন্ত্রীকে কোনোদিনও সামনে থেকে দেখিনি, তো আজ যদি সেই সৌভাগ্যতা হয় দেখার আমাদের, তো এখন কিন্তু আমরা সেই গেট থেকে এন্ট্রি নেবো।
এই যে গেট, আর এখানে এখানে দেখ দেখতেই পাচ্ছ একদম সব বিভিন্ন হিন্দু ধর্মের বই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো গাইস ঢুকতে কিন্তু আমাদের হাতে একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে, এর মধ্যে হয়তো খাবার দাবারের কিছু ব্যবস্থা করা হয়েছে, এখনও খুলে দেখিনি। তো আজ পুরোটাই তোমাদের দেখাবো এখানে কি কি হচ্ছে। তো এখনও কিন্তু এখানে গীতা পাঠটা শুরু হয়নি, ঠিক আছে। আর গীতা পাঠ শুরু হতে প্রায় আর কিছুক্ষণই বাকি সময় বাকি আছে। তো আমরা ওয়েট করছি কখন গীতা পাঠটা শুরু হবে। আর তোমাদের দেখিয়ে দিই, এই যে পিছনে কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল, আর এদিকে হচ্ছে কি দা ফর্টি টু, আর সামনে হচ্ছে আমার তিন বন্ধু যাচ্ছে। আর বুট্টু কিন্তু এখানে দুখানা ব্যাগ নিয়ে নিয়েছে গাইস, দেখিয়ে দিচ্ছি। এই যে বুট্টু, কি রে তুই দুটো নিয়েছিস কেন?
জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এখন কিন্তু আমরা সেই মঞ্চের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, যেই মঞ্চ থেকে আজ সভাটা পুরো শুরু হবে, গীতা পাঠ শুরু হবে, পাঁচ লক্ষ মানুষের একসঙ্গে গীতা পাঠ শুরু হবে, সেই মঞ্চের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এমনকি দেখতে পাচ্ছি না কোথাও ফাঁকা জায়গা আছে এখানে বসার। তো আমরা যতটা পারবো আমরা যতটা পারবো সামনে যাওয়ার চেষ্টা করছি, যাতে আমরা একদম ভালো করে যারা যারা যেসব মহান ব্যক্তিরা আজ এখানে আসবে তাদের আমরা দর্শন করতে পারি। দেখা যাক কতদূর কতটা সামনে আমরা যেতে পারি আজ। আইস এখান থেকে দেখে নাও সবাই কেমন করে ঢুকছে। ঝুলন ঢুকে গেছে, এই বুড়ো ঢুকছে, আর বুট্টুর অল্প অল্প কত হতে দেখা যাক বুট্টু ঢুকতে পারে কি পারে না। ওর হাত থেকে হেলমেটগুলো একটা নিয়ে নে। তো গাইস বুট্টু ঢুকতে সাকসেস হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রায় বলতে গেলে গীতা পাঠটা শুরু হয়ে গেছে। আর এখান থেকে আমাদের আবার বেরিয়ে সামনে যেতে হবে। সামনে আর যেতে পারবো? দেখা যাক। আরে শোন দেখি, বেরোবো বেরোবো এখান থেকে।
বেরোতে দিচ্ছে না ওদিকে, বেরোতে দিচ্ছে না।
কোথায়? এ এখানে দাঁড়িয়ে যা। ঠিক আছে, বা একটু জুম করে তোমাদের মঞ্চটা একটু দেখে দেওয়ার চেষ্টা করছি।
গাইস দেখতে পাচ্ছ অনেক লোক এসছে, অনেক লোক এসছে, একদম বসার জায়গা নেই। গাইস দেখো জাস্ট কত লোক এসছে, দেখো চারিদিকে মানুষ আর মানুষ। জানি না আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, এতটা লাউড আওয়াজ হচ্ছে এখানে। আর এই যে বাবা বাগেশ্বর এখন মঞ্চে উঠেছে, একদম স্ক্রিন বোর্ডে দেখা যাচ্ছে। একবার ভিড়টা জাস্ট দেখো তোমরা, একদম শেষ পর্যন্ত শুধু মানুষ আর মানুষই দেখা যাচ্ছে, শেষ পর্যন্ত শুধু মানুষ আর মানুষই দেখা যাচ্ছে একদম।
আমি সেজন্য বাসে চেপে দাঁড়িয়ে আছি, দেখো।
আমরা এক্ষুনি বসে আছি।
একদম চেপে দাঁড়িয়ে আছি।
যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখন গীতা পাঠ শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর একবার দৃশ্যটা আর একবার দেখে নাও, চারিদিকে শুধু মানুষ আর মানুষ, আর সবাই কিন্তু একসঙ্গে প্রায় গীতা পাঠটা করছে। দেখে নাও, তাও তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো এখানে অনেকেই সেই গীতা পাঠের যে বইটা আছে সেই বই নিয়ে পড়া পড়ছে এখানে।
বসে যান এখানে। ও মাসি,
যেমনটা হরে হরে কৃষ্ণ হরে হরে হরে
কালকে বলছি আজকে তো ভিড় হবে, কালকে আরো বেশি হবে, ধাপে যেতে পারবো না, থেকে যাবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তো গাইস তোমরা আজ দেখতেই পারলে আজ আমরা ময়দান মাঠে কেন এসেছিলাম। আর ময়দান মাঠে এসেছিলাম আজকে আমরা পাঁচ লক্ষ মানুষের একসঙ্গে গীতা পাঠ শুনতে, যেটা তোমাদের সাথেও শেয়ার করলাম পুরো ভিডিওতে। পুরো ভিডিওটা যদি তোমরা দেখে থাকো অবশ্যই বুঝে যাবে আজ এই ভিডিওতে কি হয়েছে। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো আর এই পুরো উদ্যোগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তো টাটা, বাই বাই, আজকে এই পর্যন্ত, আজকের জন্য এই পর্যন্তই।